আহ, আজকে দাদার অ্যানিভার্সারি, কত বছর জানি না।
বুবলির দিন শেষ, বুবলির দিন শেষ, অপু বিশ্বাসের দিন শুরু। অপু বিশ্বাসের ভাই ফিরে এসেছে বোনের কাছে, ভাই ফিরে গিয়েছে বোনের কাছে। এখন কি হবে বুবলির? হায় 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 রে হায়। বলছি অপু বিশ্বাসের বর্দা, মানে সনাতন ধর্মে তো তাদেরকে বর্দাই বলা হয়, অপু বিশ্বাসের বর্দা গৌতম শাহ শাহ অলরেডি চলে গিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের কাছে। তাহলে এখন কি হবে বুবলির? উনি কার আন্ডারে কাজ করবে? অলরেডি যে দুইজন বাংলাদেশের famous makeup artist Gautam Shah and হচ্ছে মেকআপ আর্টিস্ট না, ওনারা বেসিক্যালি যারা ভাইরাল শুট করে আর কি, গৌতম শাহ আর একটা ছেলে, আমি নামটা বলে যাচ্ছি, অপু বিশ্বাসের সঙ্গে খুব বেশি দেখা যাচ্ছে সেই ছেলেটা, অর্থাৎ দুজন ফেমাস ব্যক্তিত্ব তো অপু বিশ্বাসের কাছে। তাহলে এখন কি হবে বুবলি ভাবির, তা জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। গৌতম শাহ, এই মালটাকে ভাই নামটার সাথে নিশ্চয়ই আপনারা অনেকেই পরিচিত। অপু বিশ্বাসের খুব ক্লোজ একজন ব্যক্তিত্ব ছিলেন। কিছুদিন আগে খুব ক্ল্যাশ হয়, দ্বন্দ্ব হয়, বিভিন্ন কথা কাটাকাটির মাধ্যমে যেভাবে হোক, যে থ্রোতেই হোক, তাদের সাথে সম্পর্কটা আংশিকভাবে ফাটল ধরে। ফাটল ধরাতে গৌতম শাহ কি করলেন, অপু বিশ্বাসকে রীতিমতো চরম ছোট করে দিয়ে বুবলির সঙ্গে মিশে গেলেন। এখন আবার ভাই রে ভাই, কারো বিশ্বাস নাই, এখন আবার তবে কি বুবলি ম্যাডামের হাত ছেড়ে দিয়ে অপু বিশ্বাসের হাত ধরলেন, নাকি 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 শুধু জন্মদিনের শুভেচ্ছাই জানালেন? দেখেন, বুবলির সঙ্গে তার খুব কাজ হচ্ছে, দারুণ দুর্দান্ত কাজ হচ্ছে, কিন্তু এটা অস্বীকার করার কিছু নাই। বুবলি আপুর সঙ্গে কিন্তু গৌতম শাহর খুব সুন্দর সুন্দর কাজ হচ্ছে, অলরেডি কাজ চলতেছে, শুট হচ্ছে। বাট অপু বিশ্বাসের সঙ্গে এখনো টিল now কোনো প্রকারের কোনো শুট হয় নাই। অ্যাজ এ বড় ভাই হিসাবে, অ্যাজ এ বিগ ব্রাদার হিসাবে অপু বিশ্বাসের সঙ্গে কিংবা অপু বিশ্বাসকে জন্মদিনের শুভেচ্ছা বার্তা দিতেই কিন্তু আসছেন, এখানে অন্য কোনো উদ্দেশ্য নাই। তবে যেই উদ্দেশ্যে উনি আসুক না কেন, যেই উদ্দেশ্যে আসুক না কেন, উনি কিন্তু ওনার যেটা উনি কিন্তু সেটা উসুল করেই ছাড়বেন। অর্থাৎ ইন্টেনশন যেটা নিয়ে আসছে সেটা উনি অ্যাকসেপ্ট করেই যাবেন এবং এটা উনি অর্জন করেই যাবেন। উনি হয়তো চাচ্ছেন ঠিক আছে অপু চলো আমরা আবার আগের মতো কাজ করি, চলো what ever কিছু একটা। সো হয়তো বা কিছু একটা হতে পারে, কিছু একটা হয়তো বা হতে যাচ্ছে। তবে বুবলি ম্যাডাম অনেক বিপদে পড়ে গেলেন, মানে আমার পয়েন্ট অফ ভিউতে বুবলি আপু মানে কিছুটা বিপদে, আবার নাও, কারণ বাংলাদেশে আরো বড় বড় কোম্পানি আছে, ওখানে ডিল করবেন। আমি সবচেয়ে অবাক হচ্ছি বারিশক, উনিও খুব বুবলির খুব কাছের লোক ছিলেন, সেও দেখলাম কেমন জানি পোল্ট্রি খেয়ে গেল, মানে একদম পুরো অপু বিশ্বাসের পক্ষে কথা বলতেছে। এখানে একটা ঝামেলা হইতেছে মনে হইতেছে, শুভঙ্করের একটা ফাঁকি আছে, এখানে বুবলির দোষ দেওয়া লাভ নাই, এখানে ঝামেলা হচ্ছে ভাই। এখানে কেউ হয়তো বা দূর থেকে একটা গেম খেলতেছে, আহ যে গেমটাতে আসলে মানে বুবলি জড়িত না। আমার কাছে জানি কেন জানি মনে হচ্ছে যে ওনাকে চাপানোর জন্য, ওনাকে ফাঁসানোর জন্য, হয়তোবা ওনাকে মাইনাস করার জন্য এই এই প্ল্যানটাকে বা এই গেমটা হচ্ছে। I think এটাই হচ্ছে হয়তো, আমি জানি না, মনে হয় আমার মনটা বলছে যে হয়তো এরকম একটা ঝামেলা হয়েছে, এই ঝামেলা হওয়ার কারণেই একটা মাইনাস ফর্মুলা হচ্ছে মানে বুবলি চলে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে। কারণ বড় বড় সাংবাদিক, বড় বড় ব্যক্তিত্ব সব তো অপু বিশ্বাসের দখলে, সব তো অপু বিশ্বাসের দখলে, তাই না? তো তাহলে কেমনে কি আসলে, কিভাবে কি হচ্ছে বিষয়টা তো এরকমই, কিভাবে কি হচ্ছে, কিভাবে কি হচ্ছে আসলে। সো এই ব্যাপারটা বুঝতে হবে যে এটা মনে হচ্ছে যে এখানে একটা গেম হচ্ছে, হয়তো বা বুবলিকে মাইনাস করে দেওয়ার গেম হচ্ছে, নয়তো বা অপু বিশ্বাসের যে পাবলিসিটি, যে মার্কেট, সেই মার্কেটটা বুবলি হচ্ছে ক্যাপচার করতে পারতেছে না, কিংবা সেই মার্কেটটা বুবলি ধরতে পারতেছে না। অপু বিশ্বাসের ক্লায়েন্ট অনেক বেশি, যেহেতু ওনার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছে না এক একটা জায়গায়, তো হয়তো বা অপু বিশ্বাসের ক্লায়েন্ট অনেক বেশি, বুবলির ক্লায়েন্ট অনেক কম। এখানে অনেক হিসাব হয়, যেহেতু এটা একটা ফ্যাশন ওয়ার্ল্ড, তো তো ওখানে ভাই অনেক হিসাব নিকাশ, অনেক সমীকরণ থাকে। সো হয়তোবা সেই সমীকরণে বুবলি ম্যাডাম পিছিয়ে, অপু বিশ্বাস ডেফিনেটলি আগায় থাকবে, কারণ সে হচ্ছে ঢালিউড কুইন এবং কি হচ্ছে বাংলাদেশের মোস্ট সিনিয়র, এখন যারা জুনিয়র যারা আর্টিস্ট তাদের হচ্ছে মোস্ট সিনিয়র হচ্ছে অপু বিশ্বাস। তো সেই জায়গা থেকে ওনার একটা মানে পুরোনো একটা পাবলিসিটি আছে। তো সবকিছু মিলিয়ে আমার যেটা মনে হচ্ছে যে Apu Biswas day by day উঠে যাচ্ছে আর বুবলি ডে বাই ডে নেমে যাচ্ছে। এটা জাস্ট আমি কি বলবো আসলে বলার মতো ভাষা নাই। তবে যা হচ্ছে, যতটুকু হচ্ছে, ভালো কিছু হচ্ছে কিনা আমি জানি না, তবে ফ্যাশন ওয়ার্ল্ডেও গেম হয়, এটা বোঝা যাচ্ছে আসলে। ফ্যাশন দুনিয়াতেও গেম হয়, শুধু যে ভাই মনে করি যে আমরা ইউটিউবার ইউটিউবার কামড়া কামড়ি করি, যে নায়ক নায়িকা কামড়া কামড়ি করি না, প্রত্যেকটা ডিপার্টমেন্টে প্রত্যেকটা প্ল্যাটফর্মে কামড়া কামড়ি আছে ভাই। আমি যে ডিপার্টমেন্টে চাকরি করি আমি নিজেও জানি যেখানে কোথায় গতি আছে। যাই হোক, what ever that, এগুলো বলতে চাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল আর আপনাদের মতামত জানাবেন আসলে ঘটনাটা কি। ভালো থাকবেন।